বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সাংসদরা ভারতবর্ষের কেন্দ্র সরকারকে এই ইস্যুতে দাঁড়িয়ে সমর্থন জানাবে, সারা বাংলার মানুষ কেন্দ্র সরকারকে সমর্থন জানাবে, কিন্তু কেন্দ্র সরকার নিশ্চুপ। আজকে খোলা জলে মাছ ধরতে নেমেছে বিরোধী রাজনৈতিক অর্থাৎ রামবাম জোট। তারা যে নির্যাতিতা হয়েছেন, যিনি ধর্ষিতা হয়েছেন, যিনি আজ আমাদের মধ্যে নেই, তার পরিবারকে সুবিচার পাইয়ে দিতে হবে, তার পরিবারকে উপযুক্ত বিচার পাইয়ে দিতে হবে। তার দাবিতে আন্দোলন করছেন না। তাদের আন্দোলন কি না মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই? আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লির বাংলার মুখ্যমন্ত্রীর কুর্সি দিল্লির লাড্ডু নয় বা জয়নগরের মোয়া নয়। দোকানে যাব, দশ টাকা দিব, কিনে নেব, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি চলে যাবে। মহা মূর্খের দল যারা এটা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। দু হাজার একুশে বাংলার মানুষের ব্যাপক সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী যিনি ন্যায্য বিচারের দাবিতে কলকাতার রাজপথে পায়ে পা মিলিয়েছেন লক্ষ লক্ষ মানুষকে সাথে নিয়ে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, গত দেড় বছর আগে উত্তরপ্রদেশের হাসরাতে দলিত মেয়েটিকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারা হয়েছিল, তার লাশটা পর্যন্ত তার পরিবারের কেউ পায়নি। সেদিনকে তো ভারতীয় জনতা পার্টিকে দেখা যায়নি যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের পদত্যাগ চাই। একই যাত্রায় পৃথক ফল নিশ্চিত হতে পারে না। আজকে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন রাজ্যগুলো নারী নির্যাতনে প্রথম দ্বিতীয় স্থান।